বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নাফ নদীর মোহনায় কোস্টগার্ডের সঙ্গে গোলাগুলি, নিহত এক। কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ সংলগ্ন নাফ নদীর মোহনায় মাদক কারবারিদের সঙ্গে কোস্টগার্ডের গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক মাদক কারবারি নিহত হয়েছে। এ সময় ৩টা আগ্নেয়াস্ত্র এবং ১০,০০০ পিস ইয়াবা এবং ১৬ জনকে গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। এরপর জানাবো, শেখ হাসিনার আমলে ১৪ বছর পর মোস্ট ওয়ান্টেড মেজর জিয়ার হদিস। মোস্ট ওয়ান্টেড মেজর জিয়া, যার হদিস মিলল ১৪ বছর পর। মামলা ও জঙ্গির খাতা থেকে নাম কাটাতে আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত এই আসামি। বিগত শেখ হাসিনার আমলে এই সাবেক সেনা কর্মকর্তাকে জঙ্গির নাটক সাজিয়েছিল শেখ হাসিনা এবং বলা হয়েছিল তাকে ধরিয়ে দিতে পারলে ২০ লক্ষ টাকা পুরস্কার দেয়া হবে। জানা গেছে, মেজর সৈয়দ জিয়াউল হক তিনি ভারত এবং আওয়ামী বিরোধী ছিলেন, এ কারণেই তাকে জঙ্গি বানানো হয়েছিল। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে রূপা হকের সাক্ষাৎ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশ্বাস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এবারে জানাবো, শেখ হাসিনার ফেরতের বিষয়ে এখনও প্রতিক্রিয়া জানায়নি দিল্লি, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরতের বিষয় নিয়ে ভারতের আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। এদিকে সাবেক প্রতিমন্ত্রীর চাচাকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে পিটিয়ে পা ভেঙে দিল কারা। রাজশাহীর পুঠিয়ায় সংসদ সদস্য সাবেক প্রতিমন্ত্রী ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ দারা চাচা আলিউজ্জামান মন্টু মাস্টারকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে মারধরের অভিযোগ উঠেছে। পুঠিয়া উপজেলা বিএনপির নেতাকর্মীরা এমন ঘটনা ঘটিয়েছে বলে স্থানীয় সূত্র থেকে জানা যায়। এবং সর্বশেষ জানাবো, ওয়াশিংটনের পোস্টের অনুসন্ধান, প্রেসিডেন্ট মুইজ্জুকে অপসারণে ভারতের ব্যর্থ চেষ্টা। মালদ্বীপের জনপ্রিয় প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে অপসারণে ভারতের একটি ব্যর্থ ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এটি যুক্তরাষ্ট্র ফাঁস করেছে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, এ নিয়ে একটি বিস্তারিত তথ্য প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, মালদ্বীপের চীনপন্থী প্রেসিডেন্ট হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজ্জুকে অপসারণের পরিকল্পনা করেছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র, কিন্তু র এটি করতে ব্যর্থ হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নাফ নদীর মোহনায় কোস্টগার্ডের সঙ্গে গোলাগুলি, নিহত এক। কক্সবাজারের টেকনাফে শাহপরীর দ্বীপ সংলগ্ন নাফ নদীর মোহনায় মাদক কারবারিদের সঙ্গে কোস্টগার্ডের গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক মাদক কারবারি নিহত হয়েছে। এ সময় ৩টি আগ্নেয়াস্ত্র, ১০,০০০ পিস ইয়াবা, ১৬ জনকে আটক করা হয়েছে। আজ শনিবার ৪ জানুয়ারি টেকনাফের সাবরং ইউনিয়নের শাহপরীর দ্বীপের কাছাকাছি নাফ নদীর মোহনায় এই ঘটনা ঘটে। কোস্টগার্ডের টেকনাফ স্টেশনের কন্টিনজেন্ট কমান্ডার মোহাম্মদ জালাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত মোসলেউদ্দিন ৫০ ভোলা জেলার চরফ্যাশন এলাকার বাসিন্দা। তবে আটককৃতদের নাম ও পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। তাদের মধ্যে ১১ জন বাংলাদেশি এবং ৫ জন রোহিঙ্গা রয়েছে। জালাল উদ্দিন বলেন, শনিবার ভোরে টেকনাফের শাহপরী দ্বীপ সংলগ্ন নাফ নদীর মোহনায় মিয়ানমারের দিক থেকে আসা সন্দেহভাজন একটি ট্রলার দেখতে পায় কোস্টগার্ডের সদস্যরা। এতে ট্রলারটিতে থাকা লোকজনকে থামার নির্দেশনা দিলে কোস্টগার্ড সদস্যদের লক্ষ্য করে আতর্কিত গুলি ছুটতে থাকে তারা। কোস্টগার্ড সদস্যরাও আত্মরক্ষায় পাল্টা গুলি ছুড়ে। এই ঘটনায় এক মাদক কারবারি নিহত হয়। পরে ধাওয়া দিয়ে ট্রলারটি জব্দ করা হয়। এ সময় ট্রলারে থাকা ১৬ জনকে আটক এবং ট্রলারটি তল্লাশি চালিয়ে বিদেশি দেশীয় তৈরি ৩টি একনলা বন্দুক, ৩টি গুলি, ১০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। নিহতের লাশ টেকনাফ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানান তিনি। টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, টেকনাফ হাসপাতাল থেকে অজ্ঞাতনামা এক মাদক কারবারির মরদেহ উদ্ধার করেছে। ময়নাতদন্তের জন্য কক্সবাজারের হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই ঘটনার পরপর এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। ১৪ বছর পর মোস্ট ওয়ান্টেড মেজর জিয়ার হদিস। মোস্ট ওয়ান্টেড মেজর জিয়া, যার হদিস মিলল ১৪ বছর পর। মামলা ও জঙ্গির খাতা থেকে নাম কাটাতে আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছে ফাঁসির দণ্ডপ্রাপ্ত এই আসামি। সাবেক সেনা কর্মকর্তা সৈয়দ জিয়াউল হকের দাবি, ফ্যাসিবাদ ও ভারত বিরোধী হয় তাকে সামনে রেখে একের পর এক জঙ্গি নাটক সাজিয়েছে শেখ হাসিনা। Bangladesh সেনাবাহিনীতে চাকরিচ্যুত মেজর জিয়াউল হক শেখ হাসিনা সরকারের পুলিশের খাতায় যিনি একজন মোস্ট ওয়ান্টেড জঙ্গি, কখনো আনসারুল্লাহ, জেএমবি, কখনো আইএস ও আল কায়দার সদস্য হিসেবে দেখানো হয়েছে তাকে। জিয়াকে ধরতে ২০ লক্ষ টাকা পুরস্কারও ঘোষণা করা হয়েছিল সে সময়। বলগার দীপন, অভিজিৎ জুলহাস হত্যা সহ ৬০টি মামলায় আসামি তিনি, যার মধ্যে ৩টি ফাঁসির দণ্ডতে ঝুলছে তার মাথায়। কিন্তু কোথাও সেই মেজরের হদিস পাওয়া যায়নি। মৃত নাকি জীবিত আছেন তিনি, ১৪ বছর পর সেই প্রশ্নের সমাধান দিতে পারেনি কেউ। তবে এবার চ্যানেল 24-এর হাতে এসেছে বেশ কয়েকটি নথি। সেখান থেকে প্রথমবার শনাক্ত করা গেছে বেঁচে আছেন সৈয়দ জিয়া। গেল ২৯শে ডিসেম্বর আইন মন্ত্রণালয়ে নিজের মামলা প্রত্যাহারের আবেদন করেছেন তিনি। শুধু তাই নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছেন তিনি। মোস্ট ওয়ান্টেড তালিকা থেকে জিয়ার নাম প্রত্যাহার করতে অভিযোগ করেছে মিথ্যা মামলায় তাকে ফাঁসানো হয়েছে।
দুই মন্ত্রণালয়ে জমা দেয়া ওই নথির সূত্র ধরে বলা হয়েছে, মেজর জিয়ার আইনজীবীদের সঙ্গে নিশ্চিত করেন এই আবেদন কে করেছে। মেজর জিয়ার আইনজীবী ব্যারিস্টার এম সরোয়ার হোসেন বলেছেন, জিয়া আমাকে নিজে মেসেঞ্জারে ফোন দিয়েছে, সে বলেছে সে মামলাগুলো তার নামে হয়েছে সেগুলো গুজব এবং মিথ্যা। এই পরিবর্তিত পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেদন জানিয়েছে তার ব্যাপারে যে ২০ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে সেটা প্রত্যাহার করার জন্য। আইন উপদেষ্টার কাছে আবেদন করেছেন তার পলিটিক্যাল মোটিভেটেড মামলাগুলো প্রত্যাহার করার জন্য। প্রধান উপদেষ্টার সঙ্গে রূপা হকের সাক্ষাৎ, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আশ্বাস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ব্রিটিশ সংসদ সদস্য রূপা হক। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সময় তাকে বাংলাদেশে আগামী সাধারণ নির্বাচন সম্পূর্ণ অবাধ ও সুষ্ঠু হবে বলে আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। গত তিনটি নির্বাচনের মানুষ ভোট দিতে পারেনি উল্লেখ করে রূপা হককে অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, তখন একটি ভুয়া সংসদ, ভুয়া এমপি এবং একজন ভুয়া স্পিকার ছিল। পুরো দেশ এখন তাদের কণ্ঠস্বর ফিরে পেয়েছে, যাদের কণ্ঠ জোর করে কেড়ে নেওয়া হয়েছিল। আগামী সাধারণ নির্বাচনের সম্ভাব্য তারিখ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার উদ্যোগ এবং রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন রূপা হক। এ সময় তিনি বলেছেন, বাংলাদেশ দেখে আমি সত্যি উৎসাহিত হয়েছি। অধ্যাপক ডক্টর ইউনূস রূপা হককে বলেন, পরবর্তী সাধারণ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময়সীমা রয়েছে, চলতি বছরে ডিসেম্বর বা আগামী বছরের মাঝামাঝি। জনগণ কতটা সংস্কার চায় তার উপর নির্বাচনের তারিখ নির্ভর করছে। আগামী সাধারণ নির্বাচন পর্যবেক্ষণ করতে বাংলাদেশে আসার ইচ্ছে প্রকাশ করেন রূপা হক। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে জনগণের দমন পীড়নের কারণ কী ছিল সেটি তাকে ব্যাখ্যা করেন অধ্যাপক ডক্টর ইউনূস। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকায় দায়িত্ব পালন করা যুক্তরাজ্যের ডেপুটি হাইকমিশনার ও ডেভেলপমেন্ট ডিরেক্টর জেমস গোল্ডম্যান। এর আগে বাংলাদেশে বাণিজ্য ও বিনিয়োগের বিষয়ে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিআইডিএ চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদের সাথে বৈঠক করে যুক্তরাজ্যের একটি ব্যবসায়িক প্রতিনিধি দল, যাদের সঙ্গে ছিলেন রূপা হক। শেখ হাসিনাকে ফেরাতের বিষয়ে এখনও প্রতিক্রিয়া জানায়নি ভারত বলেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয় নিয়ে ভারতের আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। শনিবার ৪ জানুয়ারি বিকেলে রাজধানীর পূর্বাচলে জেবাব থানা সমিতির বার্ষিক সাধারণ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা জানান তিনি। তৌহিদ হোসেন বলেছেন, ওনাকে অর্থাৎ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া এখনও আমরা পাইনি। উল্লেখ্য, গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি দিল্লিতেই অবস্থান করে bangladesh নিয়ে বিভিন্ন কুচক্রী মন্তব্য দিচ্ছেন। এদিন শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে bangladesh এর বার্তা পাওয়ার কথা পুনরায় তুলে ধরেন। তিনি বলেন, কূটনৈতিক পত্র প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই।